What's up guys, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত সাতচল্লিশতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন মনির সাথে এবার রুনা ম্যামও দেখা করতে যাবে, অর্থাৎ আয়ানকে দেখা যাবে সে রেডি হয়ে মনির সাথে দেখা করতে যাবে। তখন রুনা ম্যাম বলবে কোথায় যাচ্ছ? তখন আয়ান বলবে আসলে মনির সাথে দেখা করতে যাচ্ছি। তখন রুনা ম্যাম বলবে আমিও দেখা করতে চাই, আমাকে কি তোমার সাথে নিয়ে যাবে? আর এই কথা শুনে আয়ান বলবে আচ্ছা তোমার শরীরের যে অবস্থা, এখন তুমি কি আমার সাথে গিয়ে মনির সাথে দেখা করতে পারবে? তুমি সুস্থ থাকলে এক কথা থাকতো, কিন্তু তুমি তো অসুস্থ। আর এই কথা শুনে রুনা বলবে আসলে আমি সুস্থই আছি, আর মেন কথা হচ্ছে মেয়েটা তো ওখানে অর্থাৎ হাজতে একা পড়ে আছে, আর আমাকে যদি দেখতে পারে তাহলে একটু ভালো লাগবে, একটু সাহস পাবে, আর এর জন্যই আমি তোমার সাথে যেতে চলছি। এবং এক পর্যায়ে আয়ানকে দেখা যাবে সে রুনা ম্যামের কথা শুনে রুনা ম্যামকে সাথে নিয়ে এবার মনির সাথে দেখা করতে যাবে। আর অন্যদিকে তুতুলের মাও এবার জেল থেকে ছাড়া পেতে চলছে, কারণ তুতুলকে দেখা যাবে তুতুল তার মায়ের বিপরীতে যে সাক্ষী দিয়েছিল আদালতে সেই সাক্ষীটি উঠিয়ে নেবে এবং তুতুল যখন তার সাক্ষ্যগুলো উঠিয়ে নেবে তখন আনোয়ার স্যারকে দেখা যাবে আনোয়ার স্যার বাকি সব প্রসেসগুলো কমপ্লিট করে এবার তুতুলের মাকে জেল থেকে ছাড়িয়ে আনবে। এবং তুতুলের মা জেল থেকে ছাড়া পেয়ে যখন জানতে পারবে যে মনি হাজতে রয়েছে তখন তুতুলের মাকে দেখা যাবে সেও অনেক বেশি খুশি হবে। আর অন্যদিকে আগামীকাল থেকেই জান্নাত খুনের তদন্ত শুরু হয়ে যাবে, আর এজন্যই পুলিশ অফিসারকে দেখা যাবে সে মনিকে থানা থেকে বের করবে এবং মনিকে বলবে শোনো আমি তোমাকে ভালোই ভালোই বলছি, তুমি যে জান্নাতকে খুন করেছো এটা তুমি ভালোই ভালোই বলে দাও, আর তুমি যদি বলতে না পারো তাহলে আগামীকাল থেকেই তদন্ত শুরু হয়ে যাবে, আর সেই তদন্তে যদি এটাই প্রমাণ পায় তাহলে কিন্তু তোমার শাস্তি আরও ডাবল বেড়ে যাবে। আর এই কথা শুনে মনি বলবে আচ্ছা তদন্ত যদি শুরু করেন তাহলে আমার কোনো সমস্যা নেই, তদন্ত করেই পাওয়া যাবে যে আসলে জান্নাতকে আমি খুন করেছি নাকি অন্য কেউ খুন করেছে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশত সাতচল্লিশতম পর্ব প্রচারিত হবে আগামীকাল আঠাশ তারিখ অর্থাৎ আঠাশ সেপ্টেম্বর শনিবার রাত আটটা তিরিশ মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মাশরাফি জুনিয়র নাটকটি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, stay tune and see you soon.